হোসেন শান্ত, বত্রিশ বলে পঁয়ত্রিশ রান মেহেদি মিরাজ, ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই ডোঙ্গা, তারপরে লিটন দাস ডোঙ্গা, তারপরে জাকির আলী অনিক ডোঙ্গা, তারপরে ইমন ডোঙ্গা। এখন কথা হইছে যে পাকিস্তানের হোয়াইট ওয়াশ কইরা যেখানে ইন্ডিয়ারে হারানোর কথা ছিল টেস্টে হারাইতে পারে না। এখন অনেকেরই আশা ছিল যে টোয়েন্টিতে হারাইব ইন্ডিয়ারে, না হারাইতে পারলেও অন্তত চেষ্টা করব, তাও পারে না। এখন কথা হইছে যে অনেকেই বলতো যে আগে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখাই ইন্ডিয়াকে ছাড় দেওয়া হয় সবসময়। অনেকেই বলতে কথাটা যে ইন্ডিয়াকে ছাড় দেওয়া হয়, কোনো না কোনোভাবে ইন্ডিয়াকে ছাড় দেওয়া হয়। এখন অনেকে আবার বলবেন শেখ হাসিনার লিয়া কথা বলতেছি, আমি আবার আওয়ামী লীগের দালাল নাকি? আমি কোনো দল করি না, আমি নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করি। এখন অনেকেই বলতেছে যে আগে আওয়ামী লীগ সরকার থাকার সময় কখনোই ইন্ডিয়ার সাথে জিততে পারতো না, তাহলে এখন তো আওয়ামী লীগ সরকার নাই, তাহলে এখন ইন্ডিয়ার সাথে জিততে পারলো না কেন? ওই যে লোভ লালসা। আমাদের বাংলাদেশে কিছুদিনের কিছুদিনের মধ্যেই বিপিএল শুরু হতে যাচ্ছে, সেইখানে হচ্ছে যে লক্ষ লক্ষ টাকা পাবে, কোটি কোটি টাকা পাবে এক একটা প্লেয়ার। অর্থাৎ লোভ লালসা, কতক্ষণে খেলা শেষ করে বিপিএল এ জয়েন করবে, এই ধরনের চিন্তা ভাবনা। আমার মনে হয় যে সকলেরই এই ধরনের চিন্তা ভাবনা, যার কারণেও ওরা ভালো খেলতে পারে না। আগে সরকারকে আপা বললো সমস্যা, খালা বললো সমস্যা, যার কারণে অনেকে আপাই বলে যে আগের আপা সরকার থাকাকালীন সময়ে ইন্ডিয়ার সাথে সব সময় আমাদের বাংলাদেশের টিমটা হারতো, তাহলে এখন হারলো কেন? এখন হয়েছে ওই যে লোভ লালসা বাইরে গেছে, সামনে আমাদের বিপিএল, এই বিপিএল এর কারণে অনেকেরই লোভ লালসা বাইরে গেছে। তো যাই হোক, খুব দুঃখজনক বিষয় যে আমাদের বাংলাদেশে টিমটা টোয়েন্টি খেলাটা জিততে পারে না ইন্ডিয়ার সাথে, টোয়েন্টিটাও হারছে। আমার মনে হয় যে আমাদের দেশে যে দক্ষ দক্ষ প্লেয়ারগুলি আছে তাদেরকে নেওয়া উচিত। অনেকের এই পাঁচ বছর বয় দিছে, যে যেরকম আপনি ইমরুল কায়েস, তারপরে আশরাফুল, অনেক ভালো ভালো প্লেয়ারগুলি এখনো আমাদের বাংলাদেশে আছে, তাদেরকে দিয়ে খেলানো হচ্ছে না। ওনারা জাতীয় দলে আসার জন্য এখনো দীর্ঘ অপেক্ষায় রয়েছে। তো আমার মনে হয় যে এখনো আমাদের বাংলাদেশে ভালো ভালো প্লেয়ার আছে, সেই প্লেয়ারগুলো দিয়ে খেলানো উচিত। যে প্লেয়ারগুলি বর্তমানে আমাদের ক্রিকেট দলে আছে ওরা আসলে খেলার ল ক কিচ্ছু বোঝে না, আমার মনে হয়। আমি তো বুঝিই না, সাথে ওরাও বোঝে না। যে প্লেয়ারগুলি আছে ওরা খেলার ল ক বোঝে না, আসলে কিভাবে মারতে হইব, কিভাবে খেলতে হইব, ওরা আসলে ইন্টারন্যাশনাল মানে যে কিভাবে আসলে খেলতে হয় এই জিনিসটাই বোঝে না। তো যাই হোক, সাত সকালবেলা মনে হইলো যে বিষয়গুলি নিয়ে কথা বলা দরকার, আরো কথা বলবো সামনে। অনেকেই বলতেছে যে আমি আমি খেলা সম্পর্কে কি বুঝি। আরে বেটা, আমি খেলা সম্পর্কে কিচ্ছুই বুঝি না।
আমি চাই জিততে হবে। কিভাবে জিততে হবে? হ্যাঁ, খেলার ভিতরে হার জিত আছে, দুইটা ম্যাচের ভিতরে তো একটা ম্যাচ আপনি জিতবেন। তো যাই হোক, খুব দুঃখজনক বিষয়। আমার মনে হয় যে বিষয়গুলি ভালোভাবে দেখা দরকার বিসিবির এবং নতুন উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টার। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।